চীনের সবচেয়ে প্রাচীন চায়ের দোকান এটি। শুধু প্রাচীনত্বে নয়, বাহারি স্বাদের চায়ের কারণেও বিখ্যাত চেংডু শহরের এই পেনঝেন টি-হাউস। চীনের সমাজতান্ত্রিক আন্দোলন ও বিপ্লবী চেতনার এক অন্যতম বাতিঘরও এটি। এর পুরনো দেয়াল যেন সংগ্রামের ক্যানভাস।
চীনের যে বিভিন্ন সময়ে যে কৃষক আন্দোলন বা চীনের যে কমিউনিস্ট আন্দোলন, সেই আন্দোলনের অনেক কিছু প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। তার মানে চায়ের দোকানে বসে আন্দোলনের বিভিন্ন পরিকল্পনা করা হতো।
ইতিহাসপ্রেমী পর্যটকদের কাছে প্রায় তিনশো বছরের পুরনো এই চায়ের দোকানটি হয়ে উঠেছে আকর্ষণীয় এক গন্তব্য। বিশুদ্ধ লিকারের চায়ের সাথে এখানে চুমুকে চুমুকে মেলে ইতিহাস রোমন্থনের সুখ।
আ সত্যি অদ্ভুত।
আর এমন ব্যতিক্রমী ঢঙে চায়ের কেতলি থেকে গরম পানি ঢালার দৃশ্য তো গোটা দুনিয়াতেই বিরল। চীনের সিচুয়ান প্রদেশের রাজধানী শহর চেংডু দেখে আমি অভিভূত। এখানকার জায়ান্ট পান্ডা প্রজনন কেন্দ্র আমার খুব ভালো লেগেছে। এখন যাচ্ছি চীনের সবচেয়ে প্রাচীন চায়ের দোকানের দিকে।
সত্যি এক দারুণ যাত্রা আমাদের, যে আর কিছুক্ষণ পরেই সেই পুরনো চায়ের দোকান দেখবো আমি আর নিলয়। সেখানে অন্তত দুইজনে দু কাপ চা খাওয়ার চেষ্টা করব আজ।
চেংডু শহরের পেনজেন এলাকায় প্রাচীনতম এই চায়ের দোকানের অবস্থান। এলাকার নামে দোকানটি পেনঝেন টি-হাউস নামে পরিচিত হলেও এর আসল নাম গুয়ানইন প্যাভিলিয়ন। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম সেই পেনজেন এলাকায়। পেনজেন এলাকার স্থাপনা, জীবনযাপন ও ব্যবসা বাণিজ্যের ধরনে প্রাচীনত্বের বেশ ছাপ রয়েছে। চীনের সবচেয়ে পুরনো সেই চায়ের দোকানে যাওয়ার আগে এই পেনজেন এলাকাটি একটু ঘুরে দেখতে চাই। চেংডু শহরের ভবনগুলো যখন আকাশ ভেদ করে উপরে উঠছে, তখনও পেনজেন যেন থেমে আছে তার সেই প্রাচীন সময়েই। দেখুন না, পুরনো কাঠামোর ঘরে এখনও টালি ব্যবহার করে যাচ্ছেন তারা। আসলে প্রাচীনত্বই এই এলাকার সৌন্দর্যের মূল অনুষঙ্গ। তারা পোশাকে আশাকেও ধারণ করেন তাদের ঐতিহ্যকে। এই দুই চাইনিজ তরুণী দেখুন, তাদের ট্রেডিশনাল পোশাকে কোথাও যাচ্ছেন। আমি অবাক হয়ে দেখছিলাম পোশাকের সাথে সবকিছুর কালার কম্বিনেশন আর তাদের পরিপাটি স্নিগ্ধ সৌন্দর্য।
এখানেও বিরাট একটি tea house রয়েছে। অনেকেই এসেছেন চা খেতে এই tea হাউসে। তবে আমরা যে টি হাউসের সন্ধানে এসেছি এটি সেটা নয়।
বন্ধুরা দেখুন ডিম কিভাবে এখানে বিক্রি করা হচ্ছে। বিভিন্ন ধরনের মশলা মাখিয়ে তারা ডিমগুলো এভাবে বড় বড় পাত্রে রেখেছেন, গামলায় রেখেছেন। কি ধরনের একটি তরলের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে বিভিন্ন মশলা মাখানো। আর এর পাশে আরও ডিম দেখছি যেগুলোতে আবার অন্য কিছু মাখানো হয়েছে ডিমের গায়ে। আসলে চীনে যে ব্যতিক্রম খাবারের সমাহার, এটা সবসময় শুনে এসেছি, এখন নিজে এসে দেখছি। ডিম যে এভাবে খাওয়া হয় এটা কিন্তু আমার জানা ছিল না। এই পেনজেনে এসে, যেখানে দুনিয়ার সবচেয়ে পুরাতন চায়ের দোকান, কিছুক্ষণ পরে দেখাবো সেই চায়ের দোকান, কিন্তু চায়ের দোকানে যাওয়ার আগেই যেসব চোখে পড়ছে আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন ডিম কি এভাবে কখনো খাওয়া হয়? দেখতে পাচ্ছি মরিচ সহ বিভিন্ন মশলা আর কি এক তরল লাল কালারের মতো মনে হচ্ছে। এটি খেতে কেমন হবে জানি না, আমার খাওয়ার সাহসও নেই, ইচ্ছে করছে না খেতে, এভাবে তো আমরা খাই না সেই কারণে। দেখুন এভাবে বড় বড় গামলায় করে অনেকগুলো ডিম বিক্রি করা হচ্ছে। আর নিলয় দেখাও, এই যে এগুলো দেখুন, এগুলোর আবার অন্যরকম ভিন্ন ধরনের, যে এই ডিমগুলো উপরে কি যেন মাখানো হয়েছে সেটাও কিন্তু বিক্রি করা হচ্ছে। আর এই চারপাশেই কিন্তু অনেক দোকান রয়েছে। আসলে এভাবে ডিম বিক্রির বিষয়টি এখানে এত বেশি জনপ্রিয় এটা আমার জানা ছিল না। দেখুন এখানে ডিমের চেয়ে মরিচ বেশি, কত লাল মরিচের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে ডিমগুলো, দেখুন অদ্ভুত লাগছে। দেখুন কত মরিচ, এটা খেতে নিশ্চয়ই ভালো হবে, খাবো কি না? ও এটা আবার খোসা সহ, খোসা ছাড়ানো নয় কিন্তু। এটা তারা কেন কিভাবে এর ভিতরে নির্যাস যাবে কিভাবে আমি জানি না। এই যে দেখুন এটা কিন্তু খোসা ছাড়ানো নয়, খোসা সহ। জানি না এটা খেতে কেমন হবে, আমার মনে হচ্ছে অনেক ভালো হওয়ার কথা এটি। আবার এটাতে দেখুন অনেক দারুচিনি দেওয়া হয়েছে, এটা আবার হাঁসের ডিম দেখে বোঝা যাচ্ছে। এ পাশেরটিও সম্ভবত হাঁসের ডিম অথবা মুরগিরও হতে পারে, নিশ্চিত নয়। কিন্তু এক একটার এক এক ফ্লেভার, কি ধরনের এটাতে বিশেষ মশলা ব্যবহার করা হয়েছে যেটা অন্যটাতে করা হয়নি। এটাতে দারুচিনি ব্যবহার করা হয়েছে, আবার এটাতে কিন্তু দারুচিনি ব্যবহার করা হয়নি, শুধু মরিচ দেয়া হয়েছে। আবার এখানে দেখুন, দেখলে মনে হবে মাটি দিয়ে মনে হয় ডিমের উপর প্রলেপ প্রলেপ দিয়ে রাখা হয়েছে, মাটির মতোই লাগছে, হাত দিয়ে খুলে খুলে যাচ্ছে। দেখুন এটা আসলে বিশেষত্ব কি, এভাবে প্রসেসিং করলে ডিম খেতে আসলে কেমন হয় আমি জানি না, বা এর কোনো উপকারিতা বা স্বাদের ভিন্নতা আসে কিনা। এখানে দেখুন এটা আবার আরেকভাবে, এটা আবার আরেকভাবে তৈরি।
চাইনিজরা কত বৃদ্ধ বয়সেও জীবিকার জন্য পরিশ্রম করে দেখুন। এই বয়সেও তিনি ভ্যানে করে সবজি বিক্রি করছেন।
বন্ধুরা, এই গলিতেই আর অল্প একটু গেলেই আমরা সেই সবচেয়ে পুরাতন চায়ের দোকানটি দেখতে পাবো। আসুন, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই চায়ের দোকান, খুবই পুরাতন। এর স্থাপত্যও কিন্তু অনেক পুরাতন। দেখুন, কাঠগুলো দেখলেও বুঝতে পারবেন যে এটা অনেক পুরাতন একটি শপ, চায়ের দোকান। ভিতরে অনেক বড় স্পেস রয়েছে। এখানে ভিতরে গিয়ে আপনাদেরকে সব কিছুই দেখাবো যে কারা চা খেতে আসছেন এখানে। আর চা বিক্রিও যে একটা শিল্প, এভাবে কেটলি ঘুরিয়ে তারা চা বিক্রি করেন আর পানি এভাবে সার্কেল হয়, এটা দেখতে দারুণ লাগে। ভিতরে গিয়ে এগুলো দেখার চেষ্টা করব।
চীনের সবচেয়ে প্রাচীন চায়ের দোকানে প্রবেশ করতেই অন্যরকম এক অনুভূতি যেন আমাকে ঘিরে ধরল। ভেতরে অনেক স্পেস রয়েছে, অনেক চেয়ার টেবিল, বসার জায়গা, অনেক মানুষ এসেছেন চায়ের স্বাদ নিতে। এই টি হাউসে একসাথে অনেক মানুষকে চা পরিবেশনের ব্যবস্থা রয়েছে। তিব্বত সংলগ্ন চা বাগানের সেরা জাতের চা পাতার সাথে বিভিন্ন ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা হয় বিশেষ চা। এই অতি সাধারণ ফর্মুলাতেই তিনশো বছর ধরে চীনের মানুষকে মুগ্ধ করে রেখেছে এই টি হাউসটি।
এখানে চাইনিজ একজন সিনিয়র সিটিজেন, তিনি বসে চা খাচ্ছেন। আর এই যে দেখুন, এক মগে করে চা নিয়েছেন তিনি। আর তিনি এই যে সূর্যমুখীর বীজ নিয়ে বসেছেন। তিনি আমাদেরকে বলছেন, অফার করছেন যে চায়ের সাথে এটাও খাও, নিহাও।
দেখুন একসাথে কতগুলো কেতলিতে পানি গরম করা হচ্ছে। শুধু কি তাই, রয়েছে অনেক ফ্লাস্কও। সবগুলো ফ্লাস্ক গরম জলে ভরে রাখা হচ্ছে প্রতিনিয়ত। এছাড়া কাপ্রিস গরম পানি দিয়ে ভালো করে ধৌত করার কাজেও নিয়োজিত রয়েছেন কয়েকজন। বিশেষ কায়দায় কেতলি ঘুরিয়ে জলের সার্কেল তৈরি করার দক্ষতার কারণে এই টি হাউসের এই কর্মীটির ছবি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এখানে আসার আগে এ নিয়ে পড়ালেখা করতে গিয়ে তার ছবি আমি অনেকবার দেখেছি। তাকে সামনে পেয়েই নিজের পরিচয় দিয়ে অনুরোধ করলাম সেই আইকনিক কর্মটি করে দেখানোর জন্য।
সত্যি এক দারুণ ব্যাপার, কতটা দক্ষতা থাকলে এমন নান্দনিক উপায়ে কাজটি করা যায়। এই দৃশ্যটি না দেখতে পারলে এই tea house পরিদর্শন অসম্পূর্ণ থেকে যেত আমার। শুধু কেতলি দিয়ে গরম জলের সার্কেল তৈরি নয়, তিনি খুব ভালো চাও তৈরি করেন। পরে জানলাম আসলে তিনিই বংশ পরম্পরায় এই দোকানের মালিকদের একজন। চা তৈরির পাশাপাশি পরিবেশনও করেন নিজেই।
I only know the boss is very good man and the tea house from his grandpa, uh, about more than one hundred years opening the tea house.
Is this oldest tea house?
Yes.
আমি তো আসলে এই প্রাচীনত্ব দেখে অভিভূত যে আসলে এত পুরানো চায়ের দোকান, আর চা নিয়ে এত কাহিনী, সে চায়ের উৎপত্তি যেখানে সেই দেশে এসে সব থেকে প্রাচীন চায়ের দোকানে এসে ভালোই লাগতেছে।
আজ থেকে দেড়শো বছর আগে প্রকাশিত একটি গল্পের মাধ্যমে এই চায়ের দোকানের প্রাচীনত্বের কথা জানা যায়। সেই সময় এই পেনজেন শহর বিরাট অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল। এই শহরের প্রায় সবগুলো বাড়ি পুড়ে ধ্বংস হয়ে গেলেও টিকেছিল শুধুমাত্র এই চায়ের দোকানটি। স্থানীয় চাইনিজরা মনে করেন গুয়ানিন নামের দেবতাই রক্ষা করেছেন এই চায়ের দোকানটি। এরপর থেকে এটির নাম হয়ে যায় গুয়ানইন প্যাভিলিয়ন। কালের বিবর্তে সেই নামটিও হারাতে বসেছে। এখন মানুষ এটিকে পেনজেন টি-হাউস নামেই বেশি চেনেন। পেনজেন টি হাউসের পুরাতন অবকাঠামো ও এর সাজসজ্জা যে কারো নজর কাড়বে। এক একটি দেয়াল যেন এক একটি বিপ্লবী ক্যানভাস। এখান থেকে যে বিপ্লবের মন্ত্র ছড়িয়ে পড়তো এক সময়, তার প্রমাণ দেয় এই অসাধারণ দেয়াল চিত্রগুলো। এই টি হাউসের দেয়ালে আঁকা মাও সেতুংয়ের ছবিটা আমার নজর কাড়ল বিশেষভাবে।
এটা যে অনেক পুরাতন চায়ের দোকান সেটা তো অবশ্যই রয়েছে, পাশাপাশি দেখলাম যে এখানে দেয়ালগুলোতে চীনের যে বিভিন্ন সময়ে যে কৃষক আন্দোলন বা চীনের যে কমিউনিস্ট আন্দোলন, সেই আন্দোলনের অনেক কিছু প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। তার মানে চায়ের দোকানে বসে আন্দোলনের বিভিন্ন পরিকল্পনা করা হতো। তো এটা তো বিভিন্ন সময়ে সব ধরনের আন্দোলনের ক্ষেত্রে চায়ের দোকান একটা বিশাল গুরুত্ব ভূমিকা রাখে বা বিশাল ভূমিকা রাখে। তো এটাও যে একটা বিশাল গুরুত্ব, মানে এটা একটা বৈপ্লবিক গুরুত্ব যে এখানে আছে সেটা কিন্তু স্পষ্ট এই ওয়াল পেন্টিংগুলা থেকে।
এখনও স্থানীয় চাইনিজদের কাছেই এটি বেশি পরিচিত। বিদেশি পর্যটকদের সংখ্যা তুলনামূলক খুব কম। চাইনিজরা পরিবার পরিজন নিয়ে চা খেতে আসেন এই tea হাউসে।
একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে লোকাল টুরিস্টই বেশি, মানে বাইরের লোকজন আসলে খুব কম জানে এই চায়ের দোকানটা সম্পর্কে। কিন্তু এটার যে একটা বিশাল ইতিহাস আছে সেটা আমার মনে হয় মানুষের জানা উচিত।
এই টি হাউসের এই এবড়োথেবড়ো মেঝেও জানান দিচ্ছে এর প্রাচীনত্বের। এই চায়ের দোকানে ভ্রাম্যমাণ কটকটিওয়ালার দেখা পেলাম আমরা। হাতুড়ি আর বাটাল দিয়ে টুকরো টুকরো করে কেটে কটকটি বিক্রি করছেন তিনি। এই সুদর্শন চাইনিজ তরুণ দেখুন কি আয়েশ করে চায়ে চুমুক দিচ্ছে আর সূর্যমুখীর বীজ খাচ্ছে একটা করে। বলে রাখি, এখানে চায়ের পাশাপাশি বাদাম, সূর্যমুখীর বীজ সহ হালকা কিছু খাবার পাওয়া যায়। আসলে চায়ের বাইরে তেমন কিছু তারা রাখেন না, এমনকি বিস্কিটও না। আর হ্যাঁ, এখানে বিশেষ ধরনের লাল চা তথা গ্রিন টির বাইরে অন্য কোনো চা তৈরি করা হয় না।
এই যে আমাদের চা দেওয়া হয়েছে, আমরা এখন নিজেরা এই চা খেয়ে দেখতে চাই। ও নিলয়, কি দারুণ
হুম হুম অসাধারণ। আর এখানে চায়ের সাথে বেলি ফুলের নির্যাস দেওয়া, তো বেলি ফুল তো বরাবর আমার খুব খুব প্রিয়। বেলি ফুলের ঘ্রাণ একেবারে খুবই মোহনীয়। বেলি ফুল যেভাবে খাওয়া যায় এটা আমার কখনোই জানা ছিল না চায়ের সাথে।
চায়ের সাথে আর কি।
এরপর দেশে গিয়ে আবার ট্রাই করবো, দেখবো।
এই দেখুন চা, নিলয় তো খেয়েছে, বলছে বেলি ফুল। দেখি আসলে বেলি ফুল কিনা। ভিতরে কিন্তু অনেক চায়ের পাতা রয়েছে, আমরা যেরকম চা পাতা খাই ঠিক সেরকম না, এটা আস্ত চা পাতা রয়েছে ভিতরে দেখতে পাচ্ছি। খেয়ে দেখি কেমন। আ সত্যি অদ্ভুত। বেলি ফুলের সুবাস আমরা পারফিউম হিসেবে ব্যবহার করি, বেলি ফুল শুকে আমরা এটার যে সুগন্ধ নেই এতে আমাদের মন ভরে যায়। এটা যে চা হিসেবে খাওয়া যায়, চা পাতা ভিতরে রয়েছে, তার উপরে কয়েকটি বেলি ফুল ছিটিয়ে দেওয়া হয়েছে। দেখুন নিলয় একটু দেখাও, এই যে দেখুন ভিতরে বেলি ফুল। এই বেলি ফুলের ফ্লেভারটা আর চায়ের ফ্লেভারটা এক হয়ে দারুণ একটা স্বাদ নিয়ে এসেছে এই চায়ের। প্রাচীন চায়ের দোকানে বসে এই চা খাচ্ছি, এর চেয়ে ভালো লাগা আর কি হতে পারে। সুন্দর, খুবই ভালো লাগছে। সেই সাথে বেলি ফুলের সুবাস সমৃদ্ধ চা মনটা ভরিয়ে দিল।
হুম, সুন্দর সুন্দর, আসলে অসাধারণ, দারুণ। আর আমরা যে চা খাচ্ছি এখানে, এই চায়ের দাম হচ্ছে দশ ইউয়ান করে। দশ ইউয়ান সমান হচ্ছে একশো সত্তর টাকা। আমরা দুইজনে নিয়েছি বিশ ইউয়ানের। চায়ের দাম কিন্তু আমাদের দেশের তুলনায় অনেক বেশি, একশো সত্তর টাকা এক কাপ চা। কিন্তু এখানকার যে ইতিহাস, এখানকার যে ঐতিহ্য, এখানকার যে প্রাচীনত্ব এবং যে এই যে চায়ের স্বাদের যে ভিন্নতা, এটার দাম কিন্তু অনেক। বরাবরই আমি এই কথা বলে থাকি, এসবের সাথে সব সময় দাম মিলালে চলে না।
ভাই, দামের ব্যাপারটা নিয়ে বলতে গেলে আসলে একটা ব্যাপার বলতে হয়, সেটা হচ্ছে যে এখানে যে চাটা, এটা হচ্ছে একেবারে বলা চলে প্রিমিয়াম কোয়ালিটির চা, একেবারে বেস্ট চা। কিন্তু বাংলাদেশে আমরা যেটা নর্মালি বিভিন্ন হাটে বাজারে দোকানে খাই, সে চায়ের আসলে যে কোন কোয়ালিটির চা আমরা খাই আমরা নিজেরাও জানি না।
এখানে দেখা হলো রাশিয়ান যুবক সার্গেইয়ের সাথে। চা খেয়ে বেশ পরিতৃপ্ত মনে হলো তাকে।
So guys, I'm from Russia and I came here especially for this tea house because uh, this tea house is more than hundred years, hundred year old uh, tea house. And this uh, guy here, the boss of this tea house, he also does this uh, very cool show with the water and stuff. Uh, and I think it's very cool. Also, as you can see, not many foreigners here, uh, only the Chinese are here. So it's a very authentic spot as well. That's why I like it, that's why I came here.
চীনের সবচেয়ে পুরাতন চায়ের দোকানে এসে আমার দারুণ এক অভিজ্ঞতার সঞ্চয় হলো। এখানকার চায়ের স্বাদের কথা বহু দিন মনে থাকবে আমার।